হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পেস্ট্রি কেক। এটা হচ্ছে একবারে সিম্পলভাবে সহজভাবে পেস্ট্রি কেক, যেটা কোনো ঝামেলা ছাড়া অনেক সুন্দরভাবে আপনি একটা পারফেক্ট পেস্ট্রি কেক মেক করতে পারবেন। তো পেস্ট্রি কেক তৈরি করার জন্য আমি ফার্স্টে কেকটা তৈরি করে নেব। এর জন্য আমি ফার্স্টে ডিমের জাস্ট সাদা অংশটা বিট করে নিব। এখানে অবশ্যই খেয়াল রাখবেন ডিমের কুসুম আর সাদা অংশটা একসাথে কিন্তু বিট করা যাবে না। এই ভুলটা অনেকেই করে থাকেন। এটা করলে কিন্তু কেকটার যে আমরা যে একদম পারফেক্ট যে সফট সফট কেকটা চাই ওটা কিন্তু হবে না। এরপর অল্প অল্প করে চিনি মিশিয়ে বিট করতে হবে। চিনিটা কিন্তু একবার দেওয়া যাবে না। আমি এখানে তিনটা ডিম দিয়ে কেক তৈরি করছি। তিনটা ডিমের জন্য এখানে কি পরিমাণ চিনি নিয়েছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তবে হ্যাঁ, চিনিটা যেহেতু অনেকে এখন মিষ্টি কম খেতে পছন্দ করেন, এজন্য চিনিটা যার যার পছন্দ মতন অ্যাড করে নেবেন। তবে আমি কি পরিমাণ চিনি অ্যাড করেছি, জাস্ট 1 কাপ পরিমাণ। এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করলে এটা হচ্ছে একদম পারফেক্ট রেশিও। এটা বেশি হবে না, কমে হবে না। যখন দেখবেন বিট করতে করতে হচ্ছে ডিমের সাদা অংশটা চিনিটা এই পর্যায়ে চলে আসবে, একদম জাস্ট ক্রিমি ক্রিমি হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে ডিমের তিনটা কুসুম একসাথে আমি এর মধ্যে মিক্স করে দিয়ে আবারও বিট করে নেব একসাথে। এভাবে আরও কিছুক্ষণ বিট করব। অবশ্যই খেয়াল রাখবেন যেন এই বিটটা খুব ভালোভাবে হয়। এই পর্যায়ে বিটটা যত বেশি ভালো হবে আপনি বুঝবেন আপনার কেকটা ঠিক ততটাই পারফেক্ট হবে। এরপর অ্যাড করছি ময়দা। ময়দা এখানে অ্যাড করছি জাস্ট 1 কাপ পরিমাণ। তিনটা ডিমের জন্য 1 কাপ ময়দা আর 1 কাপ চিনি যথেষ্ট। খুব বেশি ময়দা অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। এরপর দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার আর ময়দাটা অবশ্যই চেষ্টা করবেন একটু চেলে নেওয়ার জন্য, তাহলে কিন্তু ময়দার ভেতরে অনেক সময় ময়লা থাকে, কম বেশি একটু দলা দলা থাকে, যার কারণে কিন্তু কেকটা সফট হতে বাধা প্রদান করে। এজন্য একটু চেলে নেবেন, তাহলে দেখবেন কেকটা একদম সুন্দর পারফেক্টভাবে সফট হবে। এরপর আমি হচ্ছে এটা বিট করার জন্য আবারও হচ্ছে আমার ইয়েটা মানে যেটা দিয়ে বিট করা ওটা চেঞ্জ করে নিয়েছি। ডিম আর ময়দা বিট করার জন্য আলাদা আলাদা সাস আছে, এটা চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু মানে ডিম যেটাতে বিট করা হয় ওটা দিয়ে বিট করলে কিন্তু পারফেক্ট কেকটা হয় না। এজন্য চেষ্টা করবেন এইটা দিয়ে বিট করার। আর যদি আপনাদের কাছে এইটা না থাকে তাহলে চামচ দিয়ে মিশিয়ে নেবেন। চামচ দিয়ে মিশিয়ে তারপর ডিম যেটা দিয়ে ফাটান ওটা দিয়ে করলে হবে। আর এই পর্যায়ে অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই পর্যায়ে অ্যাড করছি 1 কাপ পরিমাণ তেল। আমি সয়াবিন তেল বা সাদা তেলটাই ইউজ করছি, আপনারা চাইলে অন্য যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমাদের দেশে অ্যাভেলেবেল সয়াবিন তেল, সয়াবিন তেল অ্যাড করলে কেকের জন্য এটাই বেস্ট। তেল অ্যাড করার পর আমি আবারও খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে একটা স্টিলের বাটিতে আমি ঠিক এভাবে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে কেকের মিশ্রণটা এখানে ঢেলে দিব। যেহেতু আমার কেকের মিশ্রণটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, তো তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে এখানে এটা মানে বাটিটা। এখন আমি কেকের মিশ্রণটা হচ্ছে বাটিতে ঢেলে দিচ্ছি। ও আচ্ছা সরি, এখানে একটা মিস্টেক হয়ে গেছে। আমি এখানে হচ্ছে কেকের নিচে একটা পেপার দিয়ে নিয়েছিলাম। কেকের নিচে যে পেপারগুলো দেয় বা টিস্যু পেপারও দিতে পারেন আপনারা। টিস্যু পেপার দিলে একটু হালকা হয়ে যেতে পারে। যে কোনো শপে কেকের নিচে দেওয়ার জন্য হচ্ছে পেপার পাওয়া যায়, আপনারা ওটা কিনে নেবেন। আমি ওটা ভিডিওতে দেখাতে ভুলে গেছি। এখন দেখতেই পাচ্ছেন আমি কীভাবে গ্যাসের চুলায় কেকটা বসিয়ে দিয়েছি। এখন কেকটা ওদিকে মেঘ হতে থাকবে, আমি এই সাইডে হচ্ছে কেকের যে ক্রিমটা ওটা তৈরি করে নিব। পেস্ট্রি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হুইপিং ক্রিম। এই হুইপিং ক্রিমটা আপনারা যে কোনো শপে বা স্বপ্ন এ ধরনের যে কোনো শপে পেয়ে যাবেন। হুইপিং ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে বিট করতে হবে। খুব ভালোভাবে বিট না করলে কিন্তু যত ভালোভাবে হুইপিং ক্রিমটা বিট করবেন আপনার কেকের ডিজাইনটা আপনি তত সুন্দরভাবে করতে পারবেন। হুইপিং ক্রিমটা হচ্ছে আপনার অল্প পরিমাণে নিলে অনেক বেশি হয়ে যায়। আমি এখানে কালার অ্যাড করে নিয়েছি, কালারটা দেখাতে ভুলে গিয়েছিলাম।
আমি গোলাপি কালার অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার অ্যাড করতে পারবেন। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার কেকটা একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। আমি এখন কেকটা সাইজ সাইজ করে নিচ্ছি, একদম মাঝখান থেকে কেটে নিয়েছি মাঝখানে। এখন আমি এটা কীভাবে পেস্ট্রি মানে ডিজাইন করবো আপনারা দেখতে পাবেন। তা ফার্স্টে আমি সুগার সিরাম অ্যাড করে নিচ্ছি। কেকের মাঝখানে সুগার সিরামটা অবশ্যই দিতে হবে। এরপর সুগার সিরামটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু কেকটার যে পারফেক্ট যে বেকারি না সরি মানে ভালো যে প্রিন্স কেক টাইপের যে কেকগুলা যে ফ্লেভারটা ওটা কিন্তু আসবে না। এই জন্য সুগার সিরামটা অবশ্যই অ্যাড করতে হবে। এরপর এভাবে আমি কেকের মাঝখানে ক্রিম দিয়ে ওপরে আবারও সুগার সিরাম দিয়ে নিচ্ছি। সুগার সিরামের কিন্তু শুধু ফ্লেভার কাজ না, আরও অনেকগুলো কাজ আছে যেটা স্কিপ করলে কেকের মানে অনেক বেশি অনেক কিছু মিস হয়ে যায় আর কি। এই জন্য সুগার সিরামটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। সুগার সিরাম যদি বাসায় না থাকে আপনারা কিন্তু চিনি দিয়ে সুগার সিরাম তৈরি করে নিতে পারবেন। পানির মধ্যে জাস্ট 2-3 চামচ চিনি দিয়ে ভালোভাবে গুলিয়ে সুগার সিরাম তৈরি করে নিতে পারবেন। আমি হচ্ছে আর বেশি কিছু দেখাচ্ছি না এই ভিডিওতে। আমি অন্য একটা ভিডিওতে কিভাবে ডিজাইন করে এর পরের ভিডিওতেই ডিজাইনের ভিডিও খুব ভালোভাবে আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নিলেই বুঝতে পারবেন। আর এটা খুব বেশি কঠিন ডিজাইন না, জাস্ট নজেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। জাস্ট নজেল, আপনাদের কাছে কেকের যে কোনো নজেল থাকলে ওই নজেল যেরকম শেপ, আমি দেখুন দুই রকম নজেল ইউজ করেছি, একটা জাস্ট গুলে দিয়েছি আর একটা জাস্ট নজেল ইউজ করে বসিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আমি এই বলগুলো ছিটিয়ে দিয়েছি। আর এই বলগুলো কিন্তু যে কোনো সুপার শপে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারবেন। এভাবে কেকের উপর থেকে দিয়ে দিলে খেতেও ভালো লাগে, কেকের স্বাদটাও বেড়ে যায়, আবার দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন আমি কত সহজে কত সুন্দর একটা কেক তৈরি করেছি। বাসায় এরকমভাবে আপনারা যখন তখন হচ্ছে তৈরি করে নিতে পারবেন এরকম সুন্দর কেক। আরেকটা কথা বলে রাখি, সবসময় কিন্তু কেকে মানে ওভেনে হচ্ছে তৈরি করলে যে সুন্দর কালারটা আসে কেকের, ওই কালারটা কিন্তু সবসময় প্রয়োজন হয় না। Because আমরা যদি পেস্ট্রি কেক বানাই তাহলে কিন্তু কালারটা দরকার নেই। এই জন্য চুলায় মানে গ্যাসের চুলায় যদি তৈরি করেন এভাবে কালার না আসলে কোনো সমস্যা নেই। অনেক সময় কিন্তু বিভিন্ন কারণে গ্যাসের চুলায় কেক তৈরি করলে কেকের পারফেক্ট কালারটা আসে না। প্রথম প্রথম কেক বানালে এই সমস্যাটা হয়, তারপর আস্তে আস্তে বানালে দেখবেন আপনি যখন শিখে যাবেন তখন আপনার কেকের একদম পারফেক্ট সুন্দর কালারটা আসবে। এই জন্য কেকের হচ্ছে পারফেক্ট কালার আনার জন্য আপনাদেরকে আস্তে আস্তে ধৈর্য ধরে কেক বানাতে হবে। বেশি দিন না, আপনারা এক মাস কেক বানালেই দেখবেন আপনারা একদম খুব সুন্দরভাবে কেক বানানো শিখে গেছেন। তবে আমার এই ভিডিওটা ফলো করে যদি আপনারা কেক বানানোর চেষ্টা করেন, আপনারা দেখবেন একদম খুব সুন্দরভাবে পারফেক্টলি কেক আপনারা বানাতে পারবেন। আপনারা তো দেখেছেন আমি কত সহজভাবে কত সুন্দর একটা কেক তৈরি করে নিয়েছি, কোনো ঝামেলা ছাড়া, একদম কোনো ঝামেলা ছাড়া আমি কত সুন্দর একটা কেক তৈরি করেছি। এই ডিজাইনগুলো কিন্তু তৈরি করতে কোনো ঝামেলা নেই, একদম জাস্ট নজেল দিয়ে বসিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে আমি এর পরের ভিডিওতে, যেহেতু আমি ভিডিওটা করতে পারিনি, কেকের ডিজাইনটা বসানোর সময় খুব ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, এর পরের ভিডিওতে আমি নজেল দিয়ে খুব সুন্দরভাবে কীভাবে ডিজাইনটা বসাতে হয় সেটা দেখিয়ে দিব। আশা করছি আপনারা আমার পরের ভিডিওটা দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।